বিষয়। বরঞ্চ এই কালীগঞ্জে বোমাতে বিজয় উল্লাসে শিশুর মৃত্যু হচ্ছে, আগে এইগুলো নিয়ে উনি ভাবুন। ওখানে তো আকাশে আকাশে মিসাইল টিসাইল লড়া হচ্ছে। তো এরপরে যদি তৃণমূলের লোকজন এই ইরান ইসরায়েলের যুদ্ধের পরে মুখ্যমন্ত্রীর কাছে আবদার করেন যে এইবার আমাদেরকে কিছু ছোট ছোট মিসাইল দিন, আমরা সকেট বোমা মারবো কেন, এবার মিসাইল দিয়ে যুদ্ধ করি, তা তো পশ্চিমবঙ্গের আর কোনো শিশুর বেঁচে থাকার অধিকারটুকু শেষ হয়ে যাবে। ফলে মুখ্যমন্ত্রীকে বলবো, ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে ভাবনা বন্ধ করুন, বরঞ্চ যে বাচ্চা শিশুটি মৃত্যু হয়েছে তামান্না, তার পরিবারের মতন আর কোনো পরিবারের যাতে শিশুর কোল খালি না হয়ে যায়, তার পরিবারের মায়ের মতন আর কোনো মায়ের আর্তনাদ যেন আমাদের মাটিকে আছে সিক্ত না করে, বরঞ্চ সেই দিকে মুখ্যমন্ত্রী খেয়াল রাখেন। এই মুখ্যমন্ত্রী একসময় এমন ভাবে বলেছিলেন, কৃষি এবং শিল্প মানে ধান গাছের উপরে হেভি ইন্ডাস্ট্রি তৈরি হওয়া। তো মুখ্যমন্ত্রীর এই অবাস্তব অসার কথা না শুনে বাস্তবে পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না সেইটা মুখ্যমন্ত্রী বলুক। কিছু অসারে গল্প আষাঢ় মাসে শোনার জন্য আমরা অন্তত বিধানসভা অধিবেশনে আসি।
মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী।
বলি, এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিধানসভা ভাঙচুর হয়েছে, সেই ছবি সারা দেশ বিশ্ববাসী জানে। এই মুখ্যমন্ত্রী অসত্য ভাষণে কতখানি পটু যে এই মুখ্যমন্ত্রীর দল বিরোধী থেকে শাসকে পৌঁছানোর পর গৌরাঙ্গ চ্যাটার্জি দেবলীনা হেমব্রমকে এই বিধানসভায় মেরে হসপিটালে পাঠানো হয়। আপনাদের মনে আছে যে সরকারি হসপিটাল তাদের ভর্তি নিতে অস্বীকার করে বলে আমার যতদূর মনে পড়ে। এই বিধানসভার ভেতরে আব্দুল আল্লাহ মান্নানকে মেরে হসপিটালে পাঠানো হয়। এই বিধানসভার অভ্যন্তরে সম্মানীয় মনোজ টিগ্গা এখন সাংসদ, নরহরি মাহাতো আমাদের বর্তমান বিধায়ক, সুশীল বর্মন, তাদেরকে মেরে হসপিটালে পাঠানো হয়। আর সেই মুখ্যমন্ত্রী এখন এসে যদি জ্ঞান বর্ষণ করতে চান তাহলে শুধু এইটুকু বলতে হয়, এটা তো কাঁঠালের আমসত্ত্বের মতন। তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা তারা মার্শাল রূপে বিধানসভায় থাকেন, মার্শালরা তৃণমূলের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্যান্ডেজ পলিটিক্সে অনুপ্রাণিত হয়ে ব্যান্ডেজ বেঁধে মুখ্যমন্ত্রীর সাথে ফটো সেশন করেছেন এবং এই ফটো সেশন করেও যে ড্যামেজ অলরেডি ডান, রাজ্যের মানুষ বুঝেছেন যে নির্বাচন হোক, বাইরের বিরোধী কণ্ঠস্বর ডাক্তারবাবু রাস্তার মধ্যে দাঁড়িয়ে তাকে গ্রেফতার করা হোক, কিংবা বিধানসভার অভ্যন্তরে ভারতীয় জনতা পার্টির বিধায়করা যখন মার খায়, তখন শুধু একটি কথা বলা যায়, এই রাজ্যে আইনের শাসন নয়, শাসকের আইন চলছে। আর শাসক চায় এই রাজ্যে সমস্ত বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়া। আর তার জন্যই আজকে বিধানসভায় বিরোধী দলনেতা সবসময় বলে থাকি, কংগ্রেসের একজন অত্যন্ত প্রভাবশালী নেতা, উচ্চশিক্ষিত নেতা, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী সম্পর্কে একটি কথা বলেছে, সেটা হচ্ছে উনি দু কারণে মুখ খোলেন, একটা খেতে আর একটা মিথ্যে কথা বলে। আমি এই প্রসঙ্গে আপনাদেরকে বলতে চাই যে আজকে শুনছিলাম বাইরে থেকে মুখ্যমন্ত্রী বলছিলেন বিধানসভার অভ্যন্তরে যে সমস্ত বিধায়করা সঠিকভাবে উপস্থিত থাকবেন, ভালো পারফরমেন্স করবেন, তাদেরকে পুরস্কার দেবেন। যারা স্টাফ, মার্শাল ইত্যাদি, তারা যদি ভালো কাজ করেন তাদেরকে পুরস্কার দেবেন। আপনারা সাংবাদিকরা প্রকারান্তরে বলেছেন আপনারা ওনার হয়ে ঢাকঢোল পেটাবেন, তাহলে আপনারা পুরস্কার পাবেন। আর আমি মাননীয় স্পিকার মহোদয়ের কাছে একটা ছোট্ট অনুরোধ রাখতে চাই, হাত জোর করে এই অনুরোধটি রাখলে স্পিকার মহোদয় আমি খুশি হব। আপনি একটা পুরস্কার দিন যে পশ্চিমবঙ্গ বিধানসভায় সেরা মিথ্যে কথা যে বলবে তাকে একটা পুরস্কার দিন। এবং আমি জানি স্পিকার মহোদয় অন্যান্য ক্ষেত্রে আপনাকে খুঁজতে হবে, কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় সেরা মিথ্যে কথা বলার পুরস্কার দেওয়ার জন্য আপনাকে কাউকে খুঁজতে হবে না। আপনি খুব সহজেই পশ্চিমবঙ্গের বিধানসভায় সেরা মিথ্যে কথা বলবার পুরস্কার আপনি আপনার খুব কাছের মানুষকেই দিয়ে দিতে পারবেন। তাই আমি অনুরোধ করব যে পশ্চিমবঙ্গ বিধানসভায় মুখ্যমন্ত্রীর প্রস্তাবের পাশাপাশি সেরা মিথ্যে কথা বলবার জন্য একটা পুরস্কার ঘোষণা হোক এবং স্পিকার সাহেব জানেন কাকে দিতে হবে, তাকে দিলেই এই।